বিদ্ধ করার ক্ষমতা থাকে বলেই কি তীর এসে বুকে বেঁধে যায়? তার জন্য তীরকে বুকের খুব কাছে এসে পৌঁছাতে হয়। মানুষের ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়। আমাকে যে আঘাত করলো, আমার হৃদয়কে যে ক্ষতবিক্ষত করলো, সব থেকে বড় দুঃখ দিয়ে আমার অন্তরকে ব্যথাতুর যে করলো, সে আমার খুব কাছে এসেই পৌঁছেছিল। যতটা গভীরভাবে সে আমাকে দুঃখ দিল, তার থেকেও অনেক গভীর ছিল আমার ভালোবাসা। আমি তাকে আপন ভেবে, খুব কাছের জন ভেবে সম্পর্কের মানচিত্র তৈরি করে ফেলেছিলাম। কি অদ্ভুত ব্যাপার দেখো, আমারই ভালোবাসার উপমহাদেশে বসে আমাকেই ছিন্ন করে দিয়ে চলে গেল, আমাকে ভেঙে গুঁড়িয়ে তছনছ করে দিয়ে গেল। আঘাতের তালিকা খুলে দেখলাম আমার হৃদয়ে যে কয়েকটা পুরনো কালশিটে দাগ পড়ে আছে, তারা সকলেই ছিল আমার কাছের মানুষ। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে পূজা। ধন্যবাদ।